বাংলাদেশে এমন মেলা এর আগে হয়নি কখনো। এটা ফুটবলারদের মেলা। লাল সবুজ জার্সিতে প্রতিনিধিত্ব করার স্বপ্নে জাতীয় স্টেডিয়ামে হাজির 43 ফুটবলার, যারা অংশ নিয়েছে ফুটবল ফেডারেশন আয়োজিত ট্রায়ালে। প্রবাসী বাংলাদেশি ফুটবলারদের এই ট্রায়ালে অংশ নিচ্ছে 14 থেকে 27 বছরের খেলোয়াড়। 52 জন অংশ নেওয়ার কথা থাকলেও এখন সংখ্যাটা 48। তবে এখন পর্যন্ত নিবন্ধন করেছেন 43 জন। বাবা মা বা অভিভাবক সহই ফুটবলাররা এসেছেন ট্রায়ালে, যাদের লক্ষ্য একটাই, হামজা সমিত ফাহমিদুলের মতো জাতীয় দলের প্রতিনিধিত্ব করা।
অনেক ভালো লাগতেছে আর আমার অনেক কনফিডেন্স যে আমি বাংলাদেশ রিপ্রেজেন্টেশন করবো in the future.
Yeah, I'm feeling excited and I'm happy to be here. I want to represent my nation and make it grow and become a big thing.
জাতীয় স্টেডিয়ামে ফুটবলারদের এই ট্রায়াল হবে শনি থেকে সোমবার। তবে কয়জন ফুটবলার বাফুফে চূড়ান্তভাবে বাংলাদেশ অনূর্ধ্ব 17 ও 23 দলের জন্য বাছাই করবে তা এখনো নিশ্চিত নয়।